এবং সেখানে গিয়ে বলুন আমরা ভুল করেছি, তার ভিত্তিতে নতুন যোগ্যদের তালিকা, নতুন তালিকা তৈরি করুন, তবে এই যোগ্য হাজার হাজার যোগ্য ছেলে মেয়েদের বাঁচাতে পারবেন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ নেতাজি স্কোয়ারে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে পথসভা করা হচ্ছে।
শুধু আমরা যারা চাকরি করছি তারাই যোগ্য এমন নয়, অনেক বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন যারা এই দুর্নীতির কারণে চাকরিটা পাননি, তারাও প্রায় গান্ধী মূর্তির পাদদেশে আপনারা জানেন 1200 দিন তারা পড়েছিলেন।
সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি সেই ছবি, দেখতেই পাচ্ছেন এখানে অনেক শিক্ষক কিন্তু উপস্থিত হয়েছেন।
আমি ব্যক্তিগতভাবে তাদের আন্দোলনে গেছি, তারাও বঞ্চিত হয়েছেন। শুধু এইখানে বঞ্চিত চাকরিরত এবং যারা চাকরি পাননি অপেক্ষমান প্রত্যেকেই, এই প্রত্যেকের যন্ত্রণার অবসান ঘটান।
এক পথসভা হচ্ছে এই মুহূর্তে, সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন আরামবাগের নেতাজি স্কোয়ারে কিন্তু পথসভা হচ্ছে।
আর কত, আর কত শরীর, আর কত, আর কতদিন আমাদের এই যন্ত্রণা বয়ে বেড়াতে হবে?
এখানে কিন্তু শিক্ষকরা উপস্থিত হয়েছেন, চাকরি হারা এবং বর্তমানে শিক্ষকতা করছেন এমনও শিক্ষকরা এখানে এই পথসভায় অংশগ্রহণ করেছেন।
প্রত্যেকের যন্ত্রণা, আর রাজনীতি করবেন না। বারবার করজোড়ে আপনাদের কাছে অনুরোধ, শাসক শক্তির কাছে অনুরোধ, স্কুল সার্ভিস কমিশন মধ্যশিক্ষা পর্ষদের কাছে অনুরোধ, এই নরক যন্ত্রণা থেকে আমাদের বাঁচান, আমাদের পরিবারগুলোকে বাঁচান, আমাদের সন্তান যাদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করুন।
সরাসরি লাইভ দেখাচ্ছি আমরা।
প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীর ন্যায় বিচার পাইয়ে দিন, এমনকি যারা বঞ্চিত প্রত্যেকেরই কথা বলছি, এবং 22 লক্ষ এবার প্রকাশ করুন, তবেই এই যন্ত্রণা থেকে মুক্তি আমাদের সম্ভব। এবং অবিলম্বে যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছে, যাদের চাকরি পাওয়ার জন্য আজকে হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছে, তাদের ইমিডিয়েট টার্মিনেশন লেটার দিন। এরপরেও আমরা জানি আপনারা কিছুই করবেন না, কারণ আপনারা রাজনীতি করতে বসেছেন। আমাদের জীবন গেল কি থাকলো, আমাদের চাকরি থাকলো কি গেল, শিক্ষা ব্যবস্থা লাটে উঠলো কি থাকলো গেল, আপনারা এসব নিয়ে কোনোটাই ভাবিত নন। আপনারা রাজনীতি বোঝেন। আজকে রাজনীতির বলি হতে হচ্ছে আমাদের মতো নিরীহ সাধারণ মানুষকে। হয়তো ভবিষ্যতে আজকে আমাদের উপর যে আঘাত নেমে এসেছে, ভবিষ্যতে অন্য কারোর উপর নেমে আসবে না, একটু আবার হয়তো অন্য কারোর উপর নেমে আসবে। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আমরা বলবো, এই অন্যায়ের প্রতিবাদ করুন, দুর্নীতির প্রতিবাদ করুন, সমাজকে দুর্নীতি মুক্ত করুন। আজকে এই দুর্নীতির কারণেই আমরা আজকে আমাদের জীবন বিপন্ন। কোন রকম ভাবে কোথাও কোন রকম দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না। আজকে আমাদের জীবনে যে ঝড় বয়ে গেছে বা যে ঝড়, যে যন্ত্রণা বয়ে যাচ্ছে, আমরা কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়িনি। আমরা জানি আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করবো, এই আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আজকে আমাদের পাশে যারা দাঁড়িয়েছেন, হুগলি জেলা STA secondary teachers employees association, আপনারা জানেন সুপ্রিম কোর্টে এসটি এর পক্ষ থেকে আলাদা পিটিশন ফাইল হয়েছে এবং তারা কোর্টে প্রতীক ধরের মতো খ্যাতনামা লয়ার দিয়েছেন, আগেও পাশে ছিলেন, তারা আজও আছেন। আমরা অত্যন্ত অত্যন্ত আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। এবং আমি নিজেও গর্ববোধ করি, আমি নিজেও এই সংগঠনের সঙ্গে যুক্ত। ভবিষ্যতে আর যুক্ত থাকতে পারবো কিনা জানি না। আজ কিন্তু আজ যদি চাকরিটাই না থাকে হয়তো আর ফিরবে কিনা আমরা নিশ্চিত জানি না, কিন্তু আমরা লড়াই কিন্তু এক বিন্দু ছাড়বো না, এটাও বলে রেখে গেলাম। আর যারা প্রত্যেককে বলছি, এই যোগ্য মানুষের পাশে দাঁড়ান, এটা আমাদের সবার কাছে কাতর অনুরোধ। আমাদের লড়াইয়ের অন্তত শক্তিটুকু যোগান, এই বলে আমার এই বক্তব্য শেষ করছি।
জেলা সম্পাদকের সঙ্গে কথা বলবে নাকি একটু? কতক্ষণ করবে লাইভ?
ধন্যবাদ। সত্যিই তো
তার মধ্যেই কথা বলে নেবে না এটা শেষ করে?
আমাদের
হ্যাঁ,
আর বলার কোনো ভাষা নেই।
ডাকবো ওনাকে।
মিঠুন বাবুর সমস্ত কথাই শুনলাম, দেখলাম, তবু আমরা সরকার বাহাদুরের কাছে আর্জি করব, এই 16 সালের সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষকদের যেন স্ব স্ব পদে আবার আসীন করেন।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পোস্টার লাগানো হয়েছে যে 2016 সালের প্যানেলের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের দায় রাজ্য সরকারকে নিতে হবে।
এরপর আমাদের মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জেলার সহ সভাপতি মাননীয় সদানন্দ রায় মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এসটিএ এইসব একাধিক সমস্ত কিছু আছে। বলছি আজকে আপনারা এখানে দাদা আজকে কি কারণে এখানে আপনারা এসেছেন?
হ্যালো
আমরা এসছি সুপ্রিম কোর্টের রায়ে যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে, এদের মধ্যে যারা প্রকৃত যোগ্য তাদের চাকরিতে পুনর্বহাল, এটাই আমাদের মূল দাবি।
বন্ধুগণ, এতক্ষণ আপনারা আজকের এই পথসভার বিষয়বস্তু কি আপনারা জেনে ফেলেছেন। আপনারা জানেন 2016 সালের প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা।
একই সাথে কসবাতে ডিআই অফিসে শিক্ষকদের উপর যে আক্রমণ আপনারা দেখেছেন,
কেন বাতিল হয়েছে
তাতে আমরা অত্যন্ত দুঃখিত, আমাদের খারাপ লাগছে, আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি ঘটনাটা দেখে।
সে সম্পর্কে আপনারা বিভিন্নভাবে খবরটা নিয়েছেন। তার জন্য কে অপরাধী তা আপনারাও জানেন।
তারও প্রতিবাদে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এখানকার মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে যে এই যে হাজার হাজার ছেলে মেয়ে যারা যোগ্য, তারাও দাবি তুলুন যাতে তারা তাদের চাকরিতে ফিরতে পারেন, পুনর্বহাল হতে পারেন, তারাও যাতে দাবি তোলেন, সেই কারণেই আমরা আজকে এখানে এসেছি।
আমি কেন বাতিল হয়েছে এই দিকে যেতে চাইছি না, কিন্তু আমি যে কথা আপনাদের কাছে বলতে চাইছি, 3 তারিখে যখন সুপ্রিম কোর্ট দ্বারা 2016 প্যানেল বাতিল হলো, 26,000
কাদের উদ্যোগে করছেন এটা? কাদের উদ্যোগে করছেন?
STEA, Secondary Teachers and Employees Association, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একটা সংগঠন, তার পক্ষ থেকে আমরা এসেছি।
শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হলো, তারপরে এই 5-6 বছর 7 বছর চাকরি করার পর
আপনার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ, জেলা সম্পাদক, হুগলি জেলা।
শিক্ষক এবং শিক্ষাকর্মীরা ঠিক করতে পারলো না যে আগামী মাসে বেতন পাবো কি না।
দাদা একবার ওই দাদা সেদিনকেও আপনার সঙ্গে কথা হয়েছিল যেদিনকে এই রায় ঘোষণা হয়, তারপর থেকে বেশ কয়েকটা দিন কেটে গেছে।
তাই তারা যখন 9 তারিখে, গত 9 তারিখে বিভিন্ন ডিআই অফিসগুলোতে ডেপুটেশন দিতে গিয়েছিল, আপনারা খবরের মাধ্যমে
আপনারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা নেতাজি ইন্ডোরের মঞ্চে গিয়েছিলাম, মানে আমাদের প্রতিনিধিরা গিয়েছিলেন, কিন্তু উনি যে আশ্বাস দিয়েছেন আমরা কোনোভাবে তাতে আশ্বস্ত হতে পারিনি।
জানতে পেরেছেন কসবা ডিআই অফিসে এক পুলিশ কর্মচারীদের দ্বারা শ্রদ্ধেয় মাস্টারমশাইদের যেমন লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে এবং লাঠি ব্যবহার করেছে।
আগেও বলেছি, আজও বলছি, কারণ এই প্যানেল বাতিলের দায়ভার বেশিরভাগটাই রাজ্য সরকারের, তাদের দুর্নীতি, তাদের অপদার্থতা, এবং এখনো এই প্যানেল বাঁচানো সম্ভব রিভিউ পিটিশনের মাধ্যমে, তারা যদি উপযুক্ত পদক্ষেপ নেন।
এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাই। কিন্তু আমরা এসটিএ গতভাবে উপলব্ধি করছি, গত 9 তারিখে লাঠি পড়েছে শিক্ষকের উপরে, শুধু গত 9 তারিখে নয়।
যদি 22 লক্ষ যে ওএমআর সিবিআই উদ্ধার করেছে, তারা যদি প্রকাশ করে নতুন করে প্যানেল সাজান, যারা বঞ্চিত হয়েছে তাদের প্রত্যেককেই, যারা যোগ্য চাকরিরত এবং যারা যোগ্য বঞ্চিত প্রত্যেককে যদি ন্যায় বিচার দিয়ে যদি নতুন করে প্যানেল সাজান, তাহলে কিন্তু এখনো এই প্যানেল বাঁচানো সম্ভব।
আমরা মনে করি এটা সমস্ত শিক্ষা ব্যবস্থার উপরে লাঠি, জাতির মেরুদণ্ডের উপরে লাথি এসেছে। এই লাঠি কিন্তু গত 9 তারিখে আসেনি, বহু আগে থেকে এসেছে।
কিন্তু রাজ্য সরকার কতটুকু করবেন আমরা জানি না।
সেই বামফ্রন্ট সরকারের আমল থেকে এসেছে।
তারা বারে বারে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু দীর্ঘ এক বছর ধরে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কখনো এই প্রতিশ্রুতি পূরণ করেননি।
সেই বামফ্রন্ট সরকার যখন প্রাথমিক স্তর থেকে ইংরাজি তুলে দিয়েছিল, সেই বামফ্রন্ট সরকার যখন প্রাথমিক স্তর থেকে পাস ফেল প্রথা তুলে দিয়েছিল, তখন শিক্ষার উপরে চরম আঘাত এসেছিল।
এই ব্যাপারে আমরা অত্যন্ত আতঙ্কিত যে ওনারা কি করবেন। আমরা এই রাজনৈতিক সিস্টেমের বলি হয়ে গেলাম। এই আমরা বারবার দাবি তুলেছি, যারা অযোগ্য তাদের ইমিডিয়েট চাকরি থেকে বরখাস্ত করুন, ইমিডিয়েট তাদের টার্মিনেশন লেটার ধরান, রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের নতুন করে নতুন অযোগ্যদের বাদ দিয়ে প্যানেল সাজিয়ে যোগ্যদের সার্টিফাইড লিস্ট কোর্টের হাতে তুলে দিন, কিছু একটা সুরাহা হলেও হতে পারে।
আমরা মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতি দীর্ঘ সংগ্রাম করে প্রাথমিক স্তরে আবার ইংরাজি ফিরিয়ে আনতে পেরেছি, সক্ষম হয়েছি, কিন্তু সেভাবে ফিরে আসেনি। ফলে আজও পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি শিক্ষার সর্বস্তরে
কতটুকু করবেন আমরা জানি না।
কি মনে হচ্ছে চাকরি কি ফেরত পাবেন?
পাশ ফেল প্রথা ফিরিয়ে আনতে।
কি মনে হচ্ছে আপনার?
কারণ পরিকল্পিতভাবে শিক্ষার মেরুদণ্ডের উপরে,
দেখুন, চাকরি ফেরানোর কি হবে আমরা কেউ জানি না, আমরা কেউ নিশ্চিত নই, কিন্তু আমার বিশ্বাস চাকরি ফেরানো সম্ভব যদি ওনারা সঠিক তথ্য এখনো সুপ্রিম কোর্টে জমা দিতে পারেন।
শিক্ষার মেরুদণ্ডের উপরে আঘাত আনার জন্য তারা এই ব্যবস্থা করেছে।
প্রত্যেকের ওএমআর যদি প্রকাশ করেন এবং স্বচ্ছতার সঙ্গে সবকিছু যদি কোর্টের কাছে তুলে দেন সব তথ্য, তাহলে নিশ্চিতভাবে কোর্ট চাকরি ফিরিয়ে দেবে এটুকু নিশ্চিত।
ফলে কেন্দ্র রাজ্য যৌথ পরিকল্পনায় তারা এভাবে শিক্ষার উপর আঘাত আনছে।
কিন্তু কতটা তারা করবেন আমরা জানি না।
আগামী দিনে এই শিক্ষার দায় দায়িত্ব সরকার নেবে না, কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার,
সেদিন থেকে যেদিনকে এইটা খবরটা শুনেছেন তারপর থেকে কিভাবে দিন কাটাচ্ছেন?
দেখুন, এটা স্বাভাবিক, মানে একটা অনিশ্চিত ভবিষ্যৎ, মানে আমরা কি হবে আমরা কেউ জানি না, একটা দুশ্চিন্তার মধ্য দিয়ে রয়েছে এবং আমাদের পরিবার, আমাদের প্রত্যেকেই দুশ্চিন্তার সঙ্গে রয়েছেন।
কেউ দায় দায়িত্ব নেবে না। ফলে সেই জায়গা থেকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মুখে অনেক কথা বলছে, আমরা যোগ্যদের পাশে আছি, যোগ্যদের যাতে চাকরিতে বহাল রাখা যায় তার ব্যবস্থা করব, কিন্তু পরিকল্পনা অন্য আপনারা ধরে ফেলবেন কয়েকদিনের মধ্যে।
এটা স্বাভাবিক ব্যাপার, এটা আপনারাও বোঝেন যে আমরা আমাদের এরপরে আমরা কি করবো আমরা কেউ কিচ্ছু জানি না।
এই যে 26,000 ছেলে মেয়েদের চাকরি চলে গেল
এক অনিশ্চয়তার মধ্য দিয়ে আমাদের দিন কাটছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম মিঠুন কুন্ডু,
সুপ্রিম কোর্টের দ্বারা বাতিল ঘোষণা হলো, ফলে
কোন স্কুলের শিক্ষক?
আগে বালি হাই স্কুলে চাকরি করতাম।
এরা চাইবে না যে এরা আবার চাকরিতে পুনর্বহাল হোক।
আমরা এখানে দেখাচ্ছি, আপনারা শুনলেন ওনারা কি বললেন তা শোনালাম সরাসরি লাইভে।
তাই আমরা এসটিএর পক্ষ থেকে বিভিন্ন পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে আমরা জনমত গঠন করতে চাইছি যে কারণে
এখানে কিন্তু বিভিন্ন রকম এসটিএ পক্ষ থেকে কিন্তু পোস্টার লাগানো হয়েছে। 2016 16 সালের প্যানেলের যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের দায় রাজ্য সরকারকে নিতে হবে।
এই সমস্ত যোগ্য ছেলে মেয়েদের চাকরিতে যাতে পুনর্বহাল করা যায়। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আপনাদের কাছে পিঠে যে সমস্ত ছেলে মেয়েরা এই 2016 প্যানেলে চাকরি করছিল, অনেকেই হয়তো চাকরি থেকে বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা, কিন্তু তাদের খবর নিয়ে দেখুন তারা কি যন্ত্রণার মধ্যে আছে।
যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন বন্ধ করা চলবে না, এটা কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন। আমরা সেই পোস্টার দেখাচ্ছি। 2016 সালের প্যানেলে যোগ্যদের তালিকা জমা দিয়ে রাজ্য সরকারকে রিভিউ পিটিশনে যেতে হবে।
এই সমাজ ব্যবস্থা একজন চাকরিজীবী খুব যে সুস্থভাবে থাকতে পারে তাও গ্যারান্টি দিয়ে বলতে পারা যায় না।
এইসব কিন্তু একাধিক তাদের দাবি আছে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। আরামবাগ নেতাজি স্কোয়ারে কিন্তু এই পথসভা চলছে এখন এই মুহূর্তে।
তার উপরে যদি চাকরিটা না থাকে তাহলে আগামী মাস থেকে তার কি করে চলবে, কি কি খাবে, তার বৃদ্ধ বাবা মায়ের কি ট্রিটমেন্ট দেবে, তার সংসার কিভাবে চলবে, তার সন্তানের যে লেখাপড়ার যে 5 বছরের একটা সিস্টেম চালু করেছিল সেই লেখাপড়ার ব্যবস্থাটা কি হবে। তাই আজকের পশ্চিম বাংলার 26,000 পরিবার কিন্তু কাঁদছে। 26,000 পরিবারের অজস্র পরিবার সদস্য তারা কিন্তু কাঁদছে। ফলে আমরা এসটিএ গতভাবে দাবি করছি রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্র সরকারের কাছে, যেটা আমাদের 2000 প্যানেলের যোগ্য প্রার্থী হিসাবে মিঠুন আপনাদের কাছে একটু আগে বলে গেল, আপনারা রাজনীতি করবেন না, এই সমস্ত ছেলে মেয়েদের নিয়ে রাজনীতি করবেন না, যতটুকু করেছেন করেছেন, ফলে এদের চাকরিটা ফিরিয়ে দিন। ফলে আমরা দাবি করছি, আপনারা রাজ্য সরকারের কাছে দাবি করছি যে আপনারা চাকরিটা ফিরিয়ে দিন। আপনারা জানেন, আপনারা আজকে জানতে পারলেন যে 2016 সালে প্যানেল বাতিল হয়েছে। তার মানে স্কুলের মাধ্যমিক স্কুলের নিয়োগের জন্য 2016 সালের পর থেকে আর কোনো পরীক্ষা হয়নি, চাকরির নিয়োগ পরীক্ষা হয়নি। তাহলে ধরুন 16-র পর থেকে ছাত্র শিক্ষকের রেশিও হবে 40 জন ছাত্র পিছু একজন করে শিক্ষক, সে জায়গায় ছিল ছাত্র পিছু একজন করে শিক্ষক। ফলে দীর্ঘদিন শিক্ষক নিয়োগ না করার জন্য আপনার আমার ঘরের শিক্ষিত ছেলে মেয়েরা কিন্তু চাকরির পরীক্ষায় বসতে পারেনি। ফলে পশ্চিমবাংলায় এই অবস্থা। ফলে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে চাকরির জায়গাগুলোতে, সরকারি চাকরির জায়গাগুলোতে ক্রমাগত সংকুচিত করে চলেছে। ফলে 16 সালের পর থেকে মাধ্যমিক বিদ্যালয়ের নিয়োগের জন্য কোনো পরীক্ষা হয়নি। ফলে ভাবতে পারছেন, আপনার ঘরের শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরির জন্য ছটফট করছে। আজকের আমরা বাস্তব একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমরা যারা এখানে আজকে বসে আছি তারা প্রত্যেকেই কিন্তু আমরা কোনো না কোনো স্কুলের মাস্টারমশাই। যদিও আমরা সুপ্রিম কোর্টের দ্বারা বাতিল হওয়া মাস্টারমশাই নই। ফলে আমরা কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে বিদ্যালয়গুলোতে পড়াচ্ছি। ফলে আমরা যখন প্রথম দিকে আমাদের সার্ভিস জীবনে, অর্থাৎ 2000, 2002, 2003, 2005, এই সময় আমরা বিদ্যালয়গুলো যখন পড়াচ্ছিলাম, তখন আমরা ছেলে মেয়েদেরকে বলতাম, ভালো ভালো ছেলে মেয়েদের, যে বাবা ভালো করে পড়, পড়াশোনা কর, উচ্চ শিক্ষা যা, এমএ কর, পিএইচডি কর, তারপরে আজ আমাদের এই জায়গাগুলোতে তোরা দখল করবি। কিন্তু আজকে বন্ধুগণ, সেই ভালো ছাত্রের হাতে পিঠে হাত রেখে আমরা এই কথা বলতে পারি না, কারণ শিক্ষা ব্যবস্থায় নিয়োগের এক ধরনের নেই। যেটুকু নিয়োগ হয়েছে সেই নিয়োগটুকু শুধুমাত্র কারচুপি হয়েছে, আপনারা সবাই জানেন। চালের সঙ্গে কাকড় মিশিয়ে দেওয়া হয়েছে। ফলে সিবিআই তদন্ত করে কিছু ওএমআর পেয়ে তার ভিত্তিতে তারা অযোগ্যদের চিহ্নিত করেছিল। আবার রাজ্য সরকার সেখানে অপোজ করেছে নিয়োগের দ্বারা, অযোগ্যদের হয়ে সুপ্রিম কোর্টে উকিল নিয়োগ করে তাদের দিয়ে বলা হচ্ছে যে এই যে ওএমআর গুলো অযোগ্য বলে বিবেচিত হচ্ছে, এ আমার ক্লায়েন্টদের নয়, অর্থাৎ অযোগ্যদের নয়। ফলে সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার জন্য বারবার রাজ্য সরকার চেষ্টা করেছে, যার ফলে আজকের যোগ্য অযোগ্য পার্থক্য করা যায়নি, আজকের প্যানেল বাতিল হয়েছে। ফলে আমরা একথা বলতে চাই, যাদেরকে বাতিল করা হয়েছে অযোগ্য বলে কোনো প্রমাণ পাওয়ার পরে অযোগ্য বলে বাতিল করা হয়েছে, তারা নয় বাতিল। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আর্জি, বাকি প্রায় 17-18 হাজার শিক্ষক, তাদের ক্ষেত্রে কোনো প্রমাণ নেই তারা অযোগ্য কিনা, তা তাদের বাতিল করা হলো কেন? আমরা এসটি এর পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করছি, জবাব দিন, তাদের বাতিল করা হলো কেন? ওই তো বিকাশ বাবুরা বলে দিলেন যে এরা যোগ্য না অযোগ্য এদেরকে প্রমাণ করা যায়নি, তাই সমস্ত প্যানেলটাকে বাতিল করা হয়েছে। আরে বিকাশ বাবু, আপনাকে বলছি, যোগ্য নয় অযোগ্য নয়, তাহলে আপনি অযোগ্যদের তালিকায় ফেললেন কেন? আপনাকে জবাব দিতেই হবে। এই যে 26,000-এর মধ্যে 17-18 হাজার অযোগ্য বলে আপনারা প্যানেলটাকে বাতিল করলেন, এই পরিবারগুলো যে চোখের জল ফেলছে, সেই চোখের জলের দায় কি আপনি নেবেন? রাজ্য সরকারকে বলছি, চোখের জলের দায় কি আপনারা নেবেন? কেন আপনারা দু নম্বরি করতে গিয়ে, চাকরি বিক্রি করতে গিয়ে এইগুলো এই 17 থেকে 18 হাজার পরিবারকে আপনারা পথে বসালেন? এই কৈফিয়ত আপনারা চাইবেন না? খোঁজ নিয়ে দেখবেন, আপনার পাড়ায় হয়তো আছে, তারা যে দুঃখ কষ্টে যন্ত্রণার মধ্যে আছে এই মুহূর্তে, আগামী দিনে একটা সরকারি চাকরি পেতে গেলে আপনারা সাতবার ভাববেন, না রে বাবা, এর মধ্যে যাওয়া যাবে না, ওই তো 16 সালের প্যানেল বাতিল হয়ে গেছে। ফলে আপনারা ভেবে চিনতে সমস্ত কাজ করবেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।